আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে মজাদার ভুনাখিচুড়ি। এই শীতের মধ্যে গরম ধোয়া ওঠা ভুনা খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। এই ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমার এখানে যা যা লাগবে চলুন দেখে নেওয়া যাক। এখন আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি তিন রকমের ডাল। এখানে মসুরের ডাল, বুটের ডাল আর হলো আমি নিয়েছি মুগ ডাল। আর এখানে নিয়ে নিয়েছি আমি ভাতের চাল। নর্মাল যে আমরা ভাত খাই সেই চালটা দিয়ে আজকে আমি রান্না করবো ভুনা খিচুড়িটা। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে ধুয়ে নেব। চালটা কীভাবে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নিচ্ছি। এখানে চালটা এভাবে খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেলে আমি এক পাশে চালটাকে রেখে দিব। এখন চুলার মধ্যে একটা বড় সসপ্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এক একে দিয়ে দিব আমি সব মশলাগুলো। এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে নিলাম প্রায় এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ পরিমাণ, আর লাল মরিচ গুঁড়ো দিয়ে নিলাম এখানে প্রায় আমি চার চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আমি প্রায় আড়াই চা চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো।
কিন্তু সমস্যা নাই।
এখন মশলাগুলো খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিব প্রায় আমি দুই চা চামচ সরি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি পানি দিয়ে মিলিয়ে একবারে দিয়ে নিলাম এখানে আদা রসুন বাটাটা। এখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চালটা আমি দিয়ে নিচ্ছি।
চালটা দিয়ে আমি এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আর যেহেতু এটা আমার আলু দিয়ে আজকে মজার খিচুড়িটা রান্না করব, আর আগে থেকে আমি কিউব করে কিছু আলুও কেটে রেখেছিলাম, সে আলুটাকেও দিয়ে নিলাম এখানে। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেব আমি, আর দেবো কিছু পোলাও পাতা। এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। পোলাও পাতাটা দিয়ে খুব সুন্দর একটা পোলাও পোলাও ঘ্রাণ আসে, খেতে ভালো লাগে। এখন এর মধ্যে আমি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানিটা দিয়ে নেব। গরম পানিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, আর লবণটাও চেক করে নেব এই। এখন আর কিছু লবণের প্রয়োজন, আমি লবণটা দিয়ে নিলাম এখানে স্বাদ মতো। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করবো এটাকে, মিডিয়াম আছে। ঢাকনাটা খুলে আমি একবার নেড়ে চেড়ে দিবে ভেবে। খিচুড়িটা ফুটতে শুরু করেছে আমার। আমার ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় আমি দশ মিনিট। যে পানিটা আমার অর্ধেক শুকিয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে নিব। এই পর্যায়ে যখন পানিটা অর্ধেক শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি চুলার জালটা লো টু মিডিয়ামে রেখে দমে রাখবো প্রায় দশ মিনিটের মতো। এই পর্যায়ে পানিটা আমার শুকিয়ে আসছে, এখন আমি এটাকে দমে দিয়ে দিব। দমে দিয়ে এখন আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা আর প্রায় দুই থেকে তিন চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে দমে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো লো আঁচে। লো আঁচে দমে রাখার পর খিচুড়ি আমার একদম তৈরি খাওয়ার জন্য। এই তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আর আজকে আমি খিচুড়িটা সার্ভ করব হলো হাঁসের মাংস দিয়ে। এই তো এদিকে আমার হাঁসের রান্নাও কমপ্লিট।
এই তো আজকে আমি সার্ভ করবো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর হাঁসের মাংস। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। এই হাঁসের মাংসের সাথে রুটি, পরোটা, সিদ্ধ রুটি, চিতই পিঠা খুব জমে যায়, খেতেও ভালো লাগে। আজকে আমি খিচুড়ির সাথেই সার্ভ করবো হাঁসের মাংসটা। যে যার পছন্দ মতো খেতে পারেন এটাকে। আর এই তো আজকে রান্না আমার কমপ্লিট। আল্লাহ হাফেজ।